হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আমি কীভাবে কোয়েল পাখির বাচ্চাকে কীভাবে ব্রুডিং করব। আজকে আমি আপনাদেরকে দেখাতে চলেছি আমি কোয়েল পাখি কোথা থেকে আনলাম এবং কত টাকা করে কিনে আনলাম, এইসব আপনাদেরকে এই ভিডিও আজকে আমি আপনাদেরকে দেখাতে চলেছি। আপনারা অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে আমি কোয়েল পাখি কত করে নিলাম এবং কীভাবে নিয়ে আসলাম এবং কোথায় থেকে নিয়ে আসলাম। আশা করি আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের কোয়েল পাখি আপনার ব্রুডিং করেছে, এখন দেখতে পাচ্ছেন। অবশ্যই এখন তো বিদ্যুৎ নেই, তার জন্য আমি বাতিটি জ্বলায় রাখতে পারিনি। অবশ্যই আপনারা দেখলে ভালো লাগবে যে আমি কোয়েল পাখিটি আমার বাড়ির পাশে থেকেই আমি দূরে থেকেই নিয়েছি। আমি আমার কোয়েল পাখির বাচ্চা রেট নিয়েছি 10 টাকা পিস। আমার বাড়ির পাশ থেকে আমি বাচ্চাগুলো সংগ্রহ করেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি একটি কার্টুন নিয়েছি, কার্টুনে সুন্দর করে নিচে আমি গোড়া দিয়ে দিয়েছি এবং তারপরে একটি আপনার কাগজ পেপার দিয়েছি। পেপার দেওয়ার পরে সুন্দর করে আপনার কার্টুনটি চারপাশে ঘিরে দিয়েছি। তারপরে সেখানে আমি পানির পাত্র দিয়েছি দুটা এবং পানির পাত্রের সঙ্গে সুন্দর করে ব্রুডিং করার চেষ্টা করছি। আপনারা অবশ্যই দেখলে বুঝতে পারবেন যে আমি কীভাবে ব্রুডিং করছি। আপনারা এইভাবে একটি কার্টুন নিয়ে অবশ্যই বাচ্চাগুলোকে ব্রুডিং করতে পারবেন। আপনারা যদি এভাবে ব্রুডিং করেন তাহলে অনেক অনেক ভালো হবে, কারণ এইভাবে ব্রুডিং করলে কোনো সমস্যা হবে না। আপনারা অবশ্যই ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।